কঠোর সংগ্রাম করেছিলেন এবং বলিউডে নিজের জায়গা তৈরি করেছিলেন, কারণ তার কোনো চলচ্চিত্রের পটভূমি ছিল না। যেমনটা আমরা বলেছিলাম যে আগে তারা নকশাল ছিল, কিন্তু পরে তারা সততার পথ নিয়েছে। একজন রোগা এবং গাঢ় বর্ণের ব্যক্তি যখন বলিউড ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেছিলেন, তখন খুব কমই কেউ ভাবেন যে এই লোকটি একদিন বলিউডের চলচ্চিত্রের তারকা হবে, যে তার জীবনে চারশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্র করবে। মিঠুন চক্রবর্তী গৌরাঙ্গ চক্রবর্তী কে আদর করে মিঠুন দা বলা হয়। মিঠুন চক্রবর্তী গৌরাঙ্গ চক্রবর্তী আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী। তিনি ভারতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। উনিশশো ছিয়াত্তর সালে তার প্রথম চলচ্চিত্র আসে এবং তিনি তার প্রথম চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। আমরা আপনাকে বলি যে মিঠুন চক্রবর্তী গৌরাঙ্গ চক্রবর্তী মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট রয়েছে, যে কারণে তিনি চলচ্চিত্রে অ্যাকশন দৃশ্যগুলি খুব ভালো করেন। এটি মোনার্ক গ্রুপের মালিক, যা আতিথেয়তার ক্ষেত্রে কাজ করে। মিঠুন চক্রবর্তী এক বিশিষ্ট ভারতীয় অভিনেতা এবং রাজনীতিবিদ, যিনি বলিউড এবং বাংলা সিনেমায় তার অভিনয়ের জন্য পরিচিত। তার আসল নাম ছিল গৌরাঙ্গ চক্রবর্তী। তিনি ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। মিঠুন চক্রবর্তী মূলত তার অভিনয় এবং নাচের দক্ষতার জন্য জনপ্রিয় ছিলেন এবং তাকে ডিস্কো ড্যান্সার নামে ডাকা হয়। প্রাথমিক জীবন ও শিক্ষা। মিঠুন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন এবং পরে পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নেন। অভিনয় আসার আগে তিনি নকশাল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তবে পরবর্তী সময়ে পারিবারিক কারণে সেই পথ থেকে সরে আসেন। অভিনয় জীবন। উনিশশো ছিয়াত্তর সালে মিঠুন চক্রবর্তী মৃগা সিনেমার মাধ্যমে অভিনয়ের আত্মপ্রকাশ করেন এবং সেই ছবির জন্য তিনি জাতীয় পুরস্কার পান। তবে উনিশশো বিরাশি সালে ডিস্কো ড্যান্সার ছবির মাধ্যমে তিনি আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। এরপরের বছরগুলোতে তিনি বহু সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেমন পেয়ার ঝুকতা নেহি, ড্যান্স ড্যান্স, অগ্নিপথ, সাহেব এবং আরও অনেক। নিজেকে শুধুমাত্র বলিউডে সীমাবদ্ধ রাখেননি, তিনি তার অভিনয়ের পরিধি প্রসারিত করেছেন এবং বলিউড ছাড়াও তিনি কন্নড়, তামিল, পাঞ্জাবি, ভোজপুরি, ওড়িয়া এবং বাংলা ভাষার অনেক ছবিতে তার দক্ষতা প্রমাণ করেছেন। মিঠুন চক্রবর্তী বর্তমানে বলিউড এবং বাংলা সিনেমায় অভিনয় অব্যাহত রেখেছেন, যদিও আগের মতো সক্রিয় নন। তিনি দুই হাজার বাইশ সালে the Kashmir files সিনেমায় অভিনয় করেছেন, যা বক্স অফিসে অত্যন্ত সফল হয়েছিল। এছাড়া তিনি বিভিন্ন রিয়েলিটি শোতে বিচারকের ভূমিকায় অভিনয় করছেন, বিশেষ করে ডান্স বাংলা ডান্স এবং অন্যান্য নাচভিত্তিক শোতে। রাজনীতিতেও তিনি সক্রিয় রয়েছেন। মিঠুন চক্রবর্তী বর্তমানে ভারতীয় জনতা পার্টির বিজেপি সাথে যুক্ত এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের সময় বিভিন্ন প্রচারণায় অংশগ্রহণ করেছেন। দুই হাজার একুশ সালে তিনি বিজেপির সদস্য হিসেবে সক্রিয়ভাবে নির্বাচনী প্রচারে জড়িত ছিলেন।
এছাড়া মিঠুন তার পরিবার এবং ব্যক্তিগত জীবনে সময় দিচ্ছেন এবং মাঝে মাঝে মিডিয়াতে এবং বিভিন্ন শোতে তাকে দেখা যায়। পুরস্কার ও সম্মাননা। মিঠুন চক্রবর্তী তার কর্মজীবনে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়াও তিনি ফিল্মফেয়ার সহ অনেক পুরস্কার লাভ করেছেন তার অভিনয় দক্ষতার জন্য। ব্যক্তিগত জীবন। মিঠুন চক্রবর্তীর স্ত্রী যোগিতা বালি এবং তাদের চার সন্তান রয়েছে। তাদের মধ্যে মহাক্ষয় চক্রবর্তী মিমোহ বলিউডে পা রেখেছেন। মিঠুন চক্রবর্তী দীর্ঘদিন ধরে মানুষের কাছে তার নাচ এবং অভিনয়ের জন্য প্রিয় হয়ে রয়েছেন। মিঠুন চক্রবর্তী বর্তমানে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তিনি কিছুটা কম কাজ করছেন, তবে সিনেমা এবং রিয়েলিটি শোতে মাঝে মাঝে উপস্থিত হন। সাম্প্রতিক বছরগুলোতে তার শারীরিক অবস্থা নিয়ে কিছু সমস্যার কথা শোনা গিয়েছিল, বিশেষত তার পিঠের ব্যথার সমস্যা, যা তার পুরনো স্টান্ট এবং নাচের কারণে হয়েছে। তবে এখন তিনি চিকিৎসার মাধ্যমে সুস্থ রয়েছেন এবং মাঝে মাঝে সিনেমায় এবং টেলিভিশনে কাজ করছেন। তিনি বর্তমানে তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে একটি ভারসাম্য বজায় রেখে চলেছেন এবং মাঝে মাঝে সামাজিক এবং রাজনৈতিক কাজেও সক্রিয় ভূমিকা পালন করছেন।